আজকে তোমাদেরকে একটা কালী পুজোর আরেকটা ভিডিও শেয়ার করতে চলেছি। কালী পুজোর দিন তো একদিন ঠাকুর দেখতে গেছিলাম, আর এটা তার দুদিন পরে, মানে কালী পুজোর পরের দিন নয়, এটা কিন্তু ভাইফোঁটার দিনই বলতে পারো। সেদিন সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে প্ল্যানিং করেছিলাম যে ঠাকুর দেখতে যাব। আর তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি যে পুজোর কিন্তু এটা আমার লাস্ট ভিডিও। দুর্গা পুজো কালী পুজো মিলে এই দিনই লাস্ট বেরিয়েছিলাম। এই বছরে পুজো আপাতত এখানেই শেষ হলো। এর পরের বছর পুজোতে আবার তোমাদের স্টার্ট করব, সরস্বতী পুজো দিয়ে ভিডিওটা স্টার্ট করব। কিন্তু এখন আর পুজোর ভিডিও কোনো কিছু নেই। তাই এরপর থেকে আমি তোমাদেরকে খাওয়ার, ঘুরতে যাওয়ার এসব ভিডিও শেয়ার করব, ডেলি ব্লগ। কিন্তু পুজোর ভিডিও তো আর পাবো না, যেহেতু এই আনন্দটা আর থাকবে না। পুজো মানে কিন্তু অনেকখানি আনন্দ, আর কালী পুজো মানে তো চারিদিকে শুধু আলো, লাইটিং এসব দিয়ে যেন পুজোটা এই বছরের মতন শেষ হচ্ছে সেটা যেন বোঝাই যায় না। ঠিক তেমনি এই বছরের পুজোগুলো কালী পুজো দিয়ে শেষ হলো। আর বাঙালির 12 মাসে 13 পার্বণ হতে পারে, কিন্তু এই দুর্গা পুজো বা কালী পুজোর মতো আনন্দ হয়তো আর কোনো পুজোতে হয় না। ঠিক তেমনি আজকে কালী পুজোর সেকেন্ড দিনের ভিডিওটা শেয়ার করতে চলেছি, কী কী করলাম কী কী না করলাম। আমরা কিন্তু প্রথমেই চলে গেছিলাম আমাদের যেখানে পুরনো পাড়ায়, সেখানে ঠাকুর দেখতে। পুরনো পাড়ায় বললাম, তোমাদেরকে তো আগেও অনেকবার বলেছি, আমাদের পুরনো পাড়াই বলি, কারণ এখানে আমরা অনেকখানি বছর পের করে এসেছি। বাবা যে ডিপিএলে জব করতো সেখানে কিন্তু এখন তো বাবা রিটায়ার করে গেছে, ওখানে কোয়ার্টারে থাকতাম। আর কোয়ার্টারের মানে চারিপাশে এদিকে ওদিকে অনেক ঠাকুর হতো, সেই ঠাকুরগুলোই দেখতে যেতাম। আর আগে তো বাবা মা দুজনের হাত ধরে কি সুন্দর দু বোনে ঠাকুর দেখতে যেতাম। এখন তো সব কিছু যেন অতীত, কিন্তু বাবা মায়ের সাথে কালী পুজোর ঠাকুর দেখাটা মিস করি না। প্রতি বছরই আমরা কিন্তু বাবা মায়ের সাথেই বেশিরভাগ ঠাকুর দেখতে যাই। দুর্গা পুজো হয়তো সব ঠাকুর দেখতে যেতে পারি না, যেহেতু বাবা মা বাইরে যায় না ঠাকুর দেখতে, সেই জন্যই আমরা তো একটু দূরে দূরে যাই, কিন্তু তারা তো আর যাবে না, সেই জন্যে কিন্তু দুর্গা পুজোটা সব সময় একসাথে হয়ে ওঠে না। কিন্তু কালী পুজোটা আর মিস করি না, যেহেতু সামনাসামনি ঠাকুরগুলো দেখি। আর কালী পুজোর আগের দিনই তোমাদেরকে বলেছি যে বাইরে কোথাও আমরা ঠাকুর দেখতে যাই না, আমাদের বাড়ির আশেপাশে একটু দূরে, মানে 5 মিনিট 10 মিনিটের হাঁটা পথ বা গাড়ি নিয়ে যেতে পারবো, এরকম ঠাকুরগুলোই দেখি। আর এখানে প্রথমেই চলে এসেছিলাম বীরভানপুরে ঠাকুর দেখতে। বীরভানপুরের দেখো এখানে চারিপাশে যে মেলাটা বসে, মেলাটার থেকে ঠাকুরটা দেখতে এত ভালো লাগে। এখানে অনেকটা বড় মাথা উঁচু করে ঠাকুরটা দেখতে হয়। আর কতখানি মেডেল পেয়েছে দেখো এরা, এটা সেই মেমেন্টো ট্রফি বলা হয় না, সেইগুলোই দেখো কতখানি লেখা মানে রাখা রয়েছে। এরা হয়তো প্রত্যেকটা বছরে পায়, সেইগুলোই কিন্তু এখানে রাখা হয়েছে। আর আমি ঠিক জানি না যে কখন এগুলো কী জন্য আসল রাখা হয়েছে, কিন্তু আমি যেটুকু জানি সেটুকুই তোমাদেরকে বললাম।
তারপরে দেখো ওখানে প্যান্ডেল ঠাকুর দেখে নিলাম। প্যান্ডেলটা তো দেখার কিছু নেই, যেহেতু অত বড় ঠাকুর, একটাই প্যান্ডেল হয় প্রতি বছরই, যেরকম প্যান্ডেল সেরকমই, কিন্তু দেখতে আসতে ভালো লাগে। ওই যে পুরনো পাড়াকে তো ভুলতে পারি না, যেহেতু এখানে অনেকখানি বছর কাটিয়েছি, সেই জন্য এই ঠাকুরগুলো তো কালী পুজোতে আমরা কিছুতেই মিস করি না। তারপরে অদ্রিত কিছুক্ষণ গাড়িতে চেপে নিল। আর সেই মেলাটা কিন্তু আমরা দেখিনি জানো তো, যেহেতু অনেকগুলো মেলা দেখতে হবে তো অনেকগুলো ঠাকুরও দেখতে হবে, তাই আমি মেলাটাতে দেরি করলাম না দেখে। তারপরে কিন্তু এখানে দেখো আরেকটা প্যান্ডেল দেখতে চলে এসেছিলাম। এটা ডিএনএর কিছু প্যান্ডেল দেখেছিলাম টুকিটাকি, যে ওখানে প্যান্ডেলগুলো খুবই সুন্দর করে সেইগুলো। এখানে তো প্রত্যেকটা প্যান্ডেলই সুন্দর করে, সেই ঠাকুরগুলোই দেখতে এসেছিলাম। আর এখন জানো তো দুর্গা পুজোয় যেরকম বড় বড় প্যান্ডেল করে, যেরকম বড় বড় ঠাকুর করে, ঠিক কালী পুজো কিন্তু এই রকমই কিছুটা আদলে এত বড় বড় প্যান্ডেল হয়, দেখতেও ভীষণ ভালো লাগে। কোনটা ছেড়ে কোনটা দেখব বুঝতেই পারি না। অনেকখানি ভালো লাগে, অনেকখানি মনে হয় যে এই ঠাকুরটা দেখে টাইমটা নষ্ট হচ্ছে, আবার অন্য প্যান্ডেল দেখি। ঠিক যেমন দুর্গাপুজোয় প্রত্যেকটা প্যান্ডেল দেখেও কমপ্লিট করতে পারি না, ঠিক মনে হয় কালী পুজোতেও সেরকম। আগে তো এত বড় বড় প্যান্ডেল হতো না, দু একটা হতো, কিন্তু অনুষ্ঠান হতো, সেই অনুষ্ঠানগুলো আমরা সবাই বসে বসে চেয়ার টেবিল নিয়ে দেখতাম। আবার যখন ঘুরে বেড়াতাম কোথাও তখন কিন্তু মেলাও বসতো, সেই মেলাটাও আমরা দেখে উপভোগ করতাম। সেই ছোটোবেলার দিনগুলো এখন ভীষণ মিস করি, সেগুলো তো সবটাই অতীত হয়ে গেছে। আগে তো বাবা মায়ের হাত ধরে ধরে ঠাকুর দেখতাম, কিন্তু সেইগুলো অতীত হলেও আমরা কিন্তু কালী পুজোয় বাবা মায়ের হাত না ধরে ঠাকুর দেখা এইগুলো কিন্তু মিস করি না। দেখো এখনও বিয়ে হয়ে গেছে, কিন্তু বাবা মায়ের সাথে কালী পুজোর ঠাকুরটা আমরা দেখি। তারপরে দেখো এখানে ডিএনএ যেই ঢুকে গেছি, এখানে লাইটগুলো কি সুন্দর দিয়েছিল। আর আমরা মেয়েরা সব থেকে বেশি যে দোকানটায় যাই, যেখানে হরেক মাল ওই 20 টাকা 30 টাকার যে সমস্ত সংসারের জিনিসগুলো পাওয়া যায়, চুলের ক্লিপ, গার্ডার, এ সমস্ত জিনিস, সেইগুলোতেই আমাদের যেন নজরটা আগে কেড়ে নেয়। তোমাদের কার কার সাথে এরকম হয় জানিও তো, আমার সাথে তো হামেশাই হয়, এমনকি আমার মায়ের সাথে হতে থাকে। তাই কিন্তু আমরা সেই দোকানটা থেকে কিছু জিনিস কিনে নিলাম, প্রথমেই প্যান্ডেল ঢোকার আগেই কিনে নিয়েছি। আর তারপরে এখানে কারো একটা বাড়ির কুকুর ছিল, সেই কুকুরটা দেখে ভীষণ ভয় লাগছিল। প্রথমে ওই কুকুরটার দিকেই আসছিলাম, দেখিনি প্রথমে কুকুরটা ছিল বলে, তারপরে তো উল্টো দিকে যেই দেখলাম কুকুরটা রয়েছে তার উল্টো দিকে আমরা চলে আসলাম প্যান্ডেলের মধ্যে। প্যান্ডেলের ভেতরে যতই ঢুকছি দেখো শুধু চারিদিকটা কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, আর গলি গলি কি সুন্দরভাবে করেছে, একটার ভিতরে আরেকটা করে।
আর আমরা ঢুকে পড়লাম তারপরে মণ্ডপের মধ্যে। তারপরে তো প্রতিমা দর্শন করলাম, প্রণাম করলাম, কিছু ভিডিও করলাম, ফটো তুললাম, তারপর আবার চলে যাব অন্য আরেকটা মণ্ডপের দিকে। যেহেতু একটা মণ্ডপে অতক্ষণ টাইম কাটালে তখন কিন্তু টাইমটা অনেকটাই আমাদের খেয়ে নেবে। আর তাছাড়া অদ্রিতের বাবাও যেহেতু রাত্রেবেলায় বাড়ি চলে যাবে, সেই জন্য আমাদের তাড়াটাও একটু বেশি ছিল। তারপরে দেখো এখানে ফুচকা খেয়ে নিলাম, কিন্তু ফুচকা খাওয়ার মধ্যে একমাত্র আমি আর তার আমার বরমশাই, আমরা দুজনাই শুধুমাত্র ফুচকা খেলাম। আর মা তো পাতা নেয়নি, মা আমার থেকেই দু একটা নিয়ে নিয়েছিল। তারপরে অদ্রিতের বাবা এখানে ডিম সেদ্ধ খেলো, তারপরে কিন্তু ঘুগনি খেয়েছিল। সেখান থেকে বেরিয়ে আর একটা প্যান্ডেলের জন্য আমরা চলে এলাম। সেই প্যান্ডেল দেখলাম, দেখো এটা রাস্তার ধারেই, সেই জন্য কিন্তু রাস্তার ধারে গাড়ি থেকে নামলাম, এখান থেকে প্রণাম করলাম, একটুখানি ঘুরলাম ফিরলাম, তারপর আবার রওনা দিয়ে দিলাম আরেকটা প্যান্ডেলের দিকে। আর এখানে দেখো প্যান্ডেলগুলো প্রত্যেকটা কত বড় করেছে। তোমাদেরকে ওই যে বললাম না, প্রত্যেকটা প্যান্ডেল এতই বড় করে এখন দুর্গাপুজোর মতন কালী পুজোতেও যে কোনটাকে ছেড়ে কোনটা ধরবো বুঝতেই পারছিলাম না। আর এদিকে এই ছেলের কাণ্ড দেখো, মানে অদ্রিত, সে তো কোল থেকে কারোর কিছুতেই নামবে না, যতগুলো প্যান্ডেল দেখেছে সবার
কোলে চেপে চেপে তবেই প্যান্ডেল দেখেছে। আর ওই যে বললাম তোমাদেরকে, আমাদের তো সবারই একসাথে আসার কথা ছিল, যেহেতু আমার মানে রমা কাকিমা, তারপরে কাকু, সোনাই সবাই একসাথে আসতাম, সেই জন্য ওরা তো কিছু কাজের জন্য আসতে পারেনি, তাই ওদের সাথেও রাস্তার মাঝে আমাদের সাথে দেখা হয়ে গিয়েছিলো। এই প্যান্ডেলটা দেখব, তারপরেই কিন্তু ওদের সাথে দেখা হয়ে গিয়েছিলো। তারপরে ওরাও আমাদের সাথে দু একটা প্যান্ডেল দেখেছিল। আমরা ভেবেছিলাম আজকে সবাই মিলে সব কটা প্যান্ডেল একসাথে দেখব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, যেহেতু কিছু কাজের জন্য আটকে গেছিলো কাকু কাকিমা, সেই জন্যই কিন্তু আমরা একাই ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এখানেও অনেকটা বড় মেলা বসে, দেখো প্রত্যেকটা প্যান্ডেল। আগের দিন তো তোমাদেরকে বলেইছিলাম যে কালী পুজো মানে সব প্যান্ডেলে প্যান্ডেলে শুধু মেলা আর মেলা। দুর্গা পুজোতেও মেলা বসে, কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলে যেরকম মেলাটা বসে এতটা উপভোগ করা যায় না। কিন্তু কালী পুজোর মেলাটা মনে হয় যেন শীতকালে যে মেলাগুলো চলে এসেছে ঠিক তেমনি মেলার ধরনগুলো হয়ে যায়, আর মনে হয় যেন মেলাটা একদম সামনে চলে এসেছে। আর আমাদের দুর্গাপুরের তো একটা ইমোশন মেলা, মানে কারণ হচ্ছে আমাদের এখানে যে কল্পতরু মেলা হয়, তোমরা তো সেটা আশা করি সবাই জানো, আমি তো অনেক ভিডিও দিয়েছি সেই কল্পতরু মেলায়। আমরা কিন্তু প্রতি বছর প্রায় 10 দিনের মধ্যে 5 থেকে 6 দিন তো যাবই যাব, সেই জন্য কিন্তু মেলা মানে আমাদের কাছে একটা আলাদাই জিনিস। এই প্যান্ডেলে ঢুকছি, দেখো এই প্যান্ডেলের বাইরেও দেখো কত ট্রফি রাখা রয়েছে। প্যান্ডেলের বাইরে বড় বড় অনেক ট্রফি ছিল। আর প্যান্ডেলটা যেহেতু এই বছর 50 বছর পূর্তি অনুযায়ী বানিয়েছিল, যেহেতু 50 বছরের পুজো হচ্ছে, সেই জন্য কত সুন্দর ঝুড়ি কুলো সমস্ত কিছু দিয়ে এত দারুণ করে বানিয়েছিল।
অনেক টাকা খরচা করে প্রায় প্যান্ডেলটা বানিয়েছে, ওই জন্য আরও বেশি ভালো লাগছিল। দেখো কত সুন্দর কুলো কুলো দিয়ে, ঝুড়ি দিয়ে এত সুন্দর করে, মানে মাদুরের যে জিনিসপত্র হয় ঠিক সেরকমই সেইগুলো দিয়ে বানিয়েছিল, ওই জন্য বেশি ভালো লাগছিল। ভিতরটাও কিন্তু সুন্দর করেছিল। তারপরে দেখো ঠাকুরটা কত সুন্দর করেছে।
তারপরে তো আস্তে আস্তে কিছুক্ষণ পরে আমরা ভেতর থেকে বেরিয়ে গেলাম। যেহেতু অনেকক্ষণ ঠাকুরের কাছে দাঁড়িয়েছিলাম সেই জন্য ভিড়টাও বেশি বাড়ছিল, ওই জন্যই বেরিয়ে পড়লাম। এখন কিন্তু দুর্গাপুজোর মতন কালী পুজোতেও ভীষণ ভিড় হয় প্যান্ডেলে প্যান্ডেলে। তারপরে দেখো এখানে রমা কাকিমা, টুটুল কাকু সবার সাথে দেখা হয়ে গেছিলো, তাই তাদের সাথেও কিছুক্ষণ ঘোরাফেরা করে নিলাম। আর এখানে আর দুটো যেহেতু প্যান্ডেল দেখবো আমরা, প্রায় রাত্রি 10টা বেজে গেছে। আর তাড়াহুড়োও অনেকটা ছিল, যেহেতু অদ্রিতের বাবা ঘর যাবে, সেই জন্যই কিন্তু এখানে প্যান্ডেল আর দুটো মাত্র দেখবো, তারপরেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর এখানে দেখো প্যান্ডেলটা কত সুন্দর হোয়াইট কালারে করেছে। এই হোয়াইট কালারের যে কোনো জিনিস দেখতে এত সুন্দর লাগে না, আর প্যান্ডেল তো আরও কোনো কথা হবে না, যেন মনে হচ্ছে কেউ যেন এখানে তুলোর মধ্যে কিছু ছড়িয়ে দিয়েছে, সেই জন্য আরও বেশি ভালো লাগছিল। দেখো তারপরে ভিতরে আস্তে আস্তে ঢুকলাম, আর এখানে তো পুরোটা থার্মোকল দিয়ে করেছিল, তারপরে মশারি সেই জাল থাকে সেগুলো দিয়ে করেছিল, ওই জন্যই আরও বেশি ভালো লাগছিল। আর প্রত্যেকটা মূর্তি, মানে মূর্তিগুলো দেখো কত সুন্দর করে এঁকেছে, কত সুন্দর করে কারুকার্য করেছিল। আর এইদিকে অদ্রিত তো তার রমা দিদুনের হাত একদমই ছাড়ছে না, ও ভাবছে যদি রমা দিদুন আবার চলে যায়, সেই জন্যই কিন্তু ও ছাড়ছে না। আর বাড়ি থেকে আসার সময় যেহেতু কাকিমা কাকু আটকে গেল কিছুটা কাজের জন্য, সেই জন্য কিন্তু ওর একটা ভয় আছে মনের মধ্যে, আর তাই ওকে ওই রমা দিদুনই ঘোরাচ্ছিল হাতে ধরে। আর এখানে দেখো মণ্ডপে প্রথমবার আমি তিনটে ঠাকুর একসাথে দেখলাম, তিনটে নয় ঠিক চারটে ঠাকুর। দেখো এখানে মা কালী রয়েছে, এই সাইডে একটা শিব ঠাকুর রয়েছে, কত সুন্দর করে সাজিয়েছিল না ঠাকুরগুলো, খুবই ভালো লাগছিল। তারপরে উপরে ফুলগুলো যে দিয়েছে, ফুলগুলো এত সুন্দর করে কাটিং করেছিল, থার্মোকল দিয়ে এরকম করতে পারে সেটা তো ভাবতেই পারছিলাম না। আর হোয়াইট কালারের পুরোটা জিনিস, ওই জন্য আরও বেশি ভালো লাগছিলো, তোমাদেরকে তো আগেই বললাম। তারপরে আরেকটা ঠাকুর দেখেছিলাম, সেখানে তো অনেকখানি ভিড়ভাট্টা হচ্ছিলো যেহেতু প্রোগ্রাম হচ্ছিলো, তাই কিন্তু সেখানে আর বেশিক্ষণ দেরি করলাম না, এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে কালী পুজোর দ্বিতীয় দিনটা তো আমরা খুবই আনন্দ করে কাটালাম, একটুখানি খাওয়া দাওয়া ঘোরাফেরা সমস্ত কিছু করে। তোমরা কালী পুজোটা কে কীভাবে কাটিয়েছো সেটা একটু জানিও তো। আজকের ভিডিওটা এইখানে তাহলে রইলো। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তোমাদের আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে তো গল্প করতে আমার ভীষণ ভালো লাগে, আরও তোমাদের সাথে অনেক গল্প হবে। এখনকার মতন আসলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সকলকে।